দেখুন, আজকে আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো, এর আগে আপনাদেরকে এরকম কথা কেউ বলেনি। আমি আজকে আপনাদেরকে যে কথাগুলো বলবো, চলুন শুরু করি। আজকে আমি কি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে আমি আজকে সৌদি আরব আছি চার বছর। আমি সৌদি আরবে যে আসছি এবং হচ্ছে চার বছর ধরে আসি, আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। কেন বলবো, আপনারা আমাকে নেক্সট এর আগের যে ভিডিওটা সেটার মধ্যে অনেক কমেন্ট করছেন, হিউজ পরিমাণ কমেন্ট দেখতে পাইছি। তারা হচ্ছে আমাকে বলতেছেন এজেন্সির নাম, মোবাইল নাম্বার দেওয়ার জন্য। কেন আমি তাদেরকে বলছি, আমি কমেন্টে উত্তর দিছি কি, দেখুন আমি একটি ভিডিও ক্লিপ করব, সেখানে আমি আপনাদেরকে বিস্তারিত সুন্দর করে এ টু জেড বলবো, যাতে যেন আপনারা বুঝতে পারেন। চলুন আমি আপনাকে বুঝাই বলি। যে বিষয়টা হচ্ছে, আপনি বিদেশ আসবেন, আপনি আসতে চান, আপনি চাকরি করবেন, চাকরির জন্য আসবেন বিদেশ, তাই না? আপনাকে কোম্পানি বিষয়ে আসবেন, কেউ ফ্রি বিষয়ে আসবেন, আপনাকে আসবেন, চাকরি করবেন, এখানে কাজ করবেন। তো কাজ করতে হলে আপনাকে কি করতে হবে? প্রথম আপনি বিদেশ আসার আগে আপনাকে জানতে হবে, যে বুঝতে হবে আপনি এত টাকা দিয়ে আসবেন, এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ। আমি কত দিয়ে আসছিলাম বলছিলাম? দুই লাখ টাকা দিয়ে আসছিলাম। কিভাবে আসছি সে প্রসেসটা আমি আপনাকে বলছি এর আগে ভিডিওতে। তো এখন বিষয়টা হচ্ছে আমি আপনাকে কি বলি, সেটা হচ্ছে যে দেখুন, আমি কফি শপে আসছি, আমি আসছি কফি শপে, আসার আগে আমি কাজ শিখে আসছি, আমি কাজ জানি, ঠিক আছে, কাজ শিখে আমি কফি শপে আসছি, আমি ইন্টারভিউ দিয়েছি কফি শপে, আমি কফি শপে আসছি। আপনি কি কাজ জানেন? আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি কি কাজ জানেন? এখন আমি আপনাকে বলবো, দেখুন এখানে কফি শপ, রেস্টুরেন্ট, তারপরে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপরে ফাইভ স্টার হোটেল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আরও ড্রাইভার, ড্রাইভিং যে করে, এরকম অনেক কাজ আছে। তো আপনি যে কাজ জানেন আপনি সেই কাজে আসবেন, রাইট? তো এখন আপনাকে কি করতে হবে, আপনাকে আগে কাজ শিখে আসতে হবে। এখন আপনি কাজ জানেন না, একদম জিরো, আপনি বাংলাদেশে কোনো কাজই আপনি জানেন না, আমি যেই যে কাজগুলো বললাম সেই যে কাজ আপনি জানেন না, তাহলে আপনি আইসা এখানে আপনি কি করবেন? আপনি তো আসবেন, কি করবেনটা কি এখানে আইসা? আপনি টাকা লাগায় আসলেন, দুই লাখ টাকা দিয়ে আপনি আসলেন, এখানে আইসা কি করবেন আপনি আমাকে বোঝান। আপনি বলতেছেন আপনি আসবেন কফি শপে, আইসা কি করবেন আপনি? কফি শপের কাজ জানেন না, আপনি করবেন কি? আপনি পারবেন না। তখন আপনাকে এখানে অনেক প্রবলেমের শিকার হতে হবে, আপনাকে অনেক সমস্যা পড়তে হবে। তো আমি আপনাকে বলবো, আপনি এখানে আসবেন চাকরির জন্য কাজ করতে, আপনাকে কাজ আগে শিখে আসতে হবে। এখানে আপনি যে কাজে আসেন, কফি শপের কাজ আসেন, কফি শপের কাজ শিখে আসবেন। আপনি যদি ড্রাইভিং কাজে আসেন, ড্রাইভিংয়ের কাজ শিখে আসতে হবে। আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ করেন তাহলে শিখে আসতে হবে, রেস্টুরেন্টের কাজ করলে শিখে আসতে হবে, শিখে তারপর এখানে আসতে হবে। শিখে কিভাবে আসবেন? আপনি বাংলাদেশে অনেক কফি শপ আছে, অনেক রেস্টুরেন্ট আছে, সব কিছুই আছে, ওইখানে আগে এক্সাম্পল কাজ করতে হবে আপনাকে, বা কাজ শিখতে হবে, ট্রেনিং নিতে হবে তাদের কাছ থেকে। টাকা যদি ইনভেস্ট করেন, চার পাঁচ দশ হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে হলো কাজ শিখে একটা সার্টিফিকেট নিয়ে তারপরে আসতে হবে এখানে। তারপরে আপনার কি হবে, সহজ হবে সবকিছু। কিন্তু আপনি আসবেন কম টাকা কিভাবে আসবেন সেটা আমি বলছিলাম আপনাকে। আপনাকে কম টাকা আসতে হলে যে কোনো রেকর্ডিং এজেন্সি, আমি নাম বলবো না, কারণ আমি যখন আসছিলাম চার বছর আগে, তখন আপনার এজেন্সি ভালো ছিল, রিক্রুটিং এজেন্সি ভালো ছিল, এখন সে আপনাকে ফিডব্যাক ভালো নাও দিতে পারে, আপনার বেলায় আপনাকে ভালো নাও দিতে পারে। তখন আপনি বলবেন যে আমি আপনাকে রিক্রুটিং এজেন্সির নাম বলেছিলাম, আপনি গেছেন, কিন্তু আপনি ওইখান থেকে ফলাফল ভালো পাননি। তো তখন দুর্নামটা হবে আমার, সমস্যাটা হবে আমার। কিন্তু আমি চাচ্ছি না, আপনি যাচাই বাছাই করবেন রিক্রুটিং এজেন্সি কী কী রিক্রুটিং এজেন্সি আছে, ঢাকার মধ্যে ভালো এজেন্সিগুলো কি কি আছে, ঠিক আছে। এই এজেন্সিগুলোতে গিয়ে আপনি খোঁজ করবেন, যে কাজ আপনি শিখছেন, যে কাজ আপনি আসবেন, সেই কাজটি আপনি খোঁজ করবেন। আমি যখন আসছিলাম দু লাখ টাকা দিয়ে, তখন আমার ক্ষেত্রে কি হয়েছে, আমার ক্ষেত্রে হয়েছে আমি এজেন্সির কাছে যাই, যাওয়ার পরে আমি কফি শপের কাজ জানি, আমি কফি শপে ইন্টারেস্ট, আমি কফি শপে আসবো। তখন আমি ওদেরকে বলি কি বিষয় আপনাদের কাছে কি কি বিষয় আছে, ওনারা আমাকে হিউজ পরিমাণ বিষয় দেখায়, অনেক রেস্টুরেন্টের বিষয় দেখায়, কফি শপের বিষয় দেখায়, অনেক কিছু দেখায়। তো আমি বললাম যে আমি কফি শপের কাজ জানি, আমি কফি শপে যাবো। তো ওনারা বলছে ঠিক আছে, তো তোমাকে কফি শপ সিলেক্ট করতে হবে, কী কী কোম্পানি আছে। তো কফি শপের মধ্যে অনেক কফি শপ আছে, এখানে স্টারবক্স, বার্নিশ, তারপরে হচ্ছে অনেক আরও অনেক আছে, তো হাফ মিলিয়ন আরও অনেক আছে। তো এখন আমাকে কি করতে হবে, আমি দেখতে হবে যে রেটিং পয়েন্ট কোনটা ভালো, সেটার জন্য আমি ইউটিউবে বা গুগলে এ টু জেড যেখানে খুশি আমি সেখানে দেখতে পারবো যে কফি শপের বা আদার্স আপনি যে কাজে আসবেন, অনেক অনলাইন সেক্টরে অনেক সে কফি শপগুলো কোম্পানিগুলো আছে, আপনারা তাদের এ টু জেড দেখবেন, ডিটেলস দেখবেন যে ভালো না খারাপ, দেখে তারপরে যখন ভালো লাগবে তখন বলেন যে এই কোম্পানিতে ভিসা লাগান, তখন তারা ভিসা লাগাবে। এখন তার আগে কি করবেন, রেটটা ফুরাবেন। রেটটা কত টাকা, এখন দুই লাখ টাকা হতে পারে, আড়াই লাখ টাকা হতে পারে, দুই লাখ আশি হতে পারে। তখন উনি কি করবে, আপনার ভিসা লাগাবে, ঠিক আছে। তখন আপনি ভিসার প্রসেসিং, আরও যে প্রসেসিংগুলো আছে স্টেপ বাই স্টেপ, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি বলবো আরও কী কী প্রসেসিং আছে বা কী কী করতে হবে আপনাকে। সেই পর্যন্ত আমার সাথে থাকুন, অপেক্ষা করুন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে সেটা বলবো যে আপনার প্রসেসিং, নেক্সট প্রসেসিংগুলো আর কী কী আছে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য বিদায়।